আজকের ভিডিওটা আমার সারা জীবনের জন্য স্মরণীয় হয়ে থাকবে এবং এই ভিডিওটার দৃশ্য আমি কোনোদিনও ভুলতে পারবো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো গতকালকে আমি বলেছিলাম আমার ভাসুরের মৃত্যু সম্পর্কে। তো আসলে গেল শুক্রবারে এই সময়টায় আমি রান্নাবান্নায় ব্যস্ত ছিলাম। তো আসলে শুক্রবার বলতে তো একটু ভালো মন্দ খাবার দিন। তো আমার স্বামীরও শরীরটা তেমন ভালো ছিল না, উনি শুয়েছিল আর আমি এদিকে রান্নাবান্না নিয়ে ব্যস্ত ছিলাম। তো আসলে আমার স্বামী ওই গত ভিডিওতে বলছিলাম যে আমি আরও ডিটেলস আকারে সব কিছু বলবো আর কি। আসলে আমার স্বামী এনজিওর একটা চাকরি করে, উনি যা বেতন আদি পায় মোটামুটি আর কি আমাদের সংসার চলে। মনে করেন আমরাও তো ভাড়া বাসায় থাকি আর কি চাকরির সুবাদে, যার কারণে আর কি এখন ফ্যামিলিও মনে করেন আগে বাড়িতে যা দেশে তার চাইতে তো এখন একটু আরেকটু বেশি কেয়ার নিতে হবে আর কি, আরেকটু। তো আমার স্বামীর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে, সুস্থ ভাবে জীবনযাপন করতে পারে। কারণ ওনার উপরে এখন পুরো সংসারের দায়িত্বটা একটা বড় বোঝা হয়েছে আর কি। তো আমি এটা বোঝা বলবো না, জানি না আল্লাহ পাক আমাদের ভাগ্যে কী লিখেছে বা আমার এই স্বামীর চাকরির বরকত কিংবা তাদের রিজিক বন্টনে এর মাধ্যমেই হবে, জানি না আল্লাহর কি হুকুম, আল্লাহর কি মর্জি, আল্লাহ একমাত্র ভালো জানে। তো আমার স্বামী যাতে গা গোসলে ভালো থাকে, সবাই তার জন্য দোয়া করবেন। হ্যাঁ, সব মিলিয়ে 8টা 9টা মানুষ তার উপরে নির্ভরশীল। আসলে রিজিকের মালিক তো একমাত্র আল্লাহ, মানুষ তো একমাত্র উসিলা, তাই না? তো আসলে আমার ভাসুরও মনে করেন যে সে বড় কোনো চাকরি করছে তা কিন্তু না, সে কোনো ব্যাংক ব্যালেন্স রাইখে গেছে তাও না, ছেলে মেয়ের জন্য আছে আমার শ্বশুরের একটু জায়গা জমি আর কি। তো জানি না আল্লাহ পাক আমাদের সামনের দিনগুলো কিভাবে পার করবে, একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। তো <clears throat> আল্লাহ যেন আমাদের ধৈর্য দেয়, সাহস দেয়, শক্তি দেয়, আমরা যেন এগুলো ওভারকাম করতে পারি, এগুলাকে আমরা যেন সঠিক দিক নির্দেশনা সঠিকভাবে পথ পরিচালনা করতে পারি আর কি। তো এই যে রান্নাবান্না করতেছিলাম, আসলে শুক্রবার দিন একটু ভালো মন্দ খাবো, তারপরে হচ্ছে এই সময়টার জন্য মনে করেন আমি এদিকে সব কিছু গুছাই আর কি রান্নাবান্না করতেছিলাম। তো একটা ভালো মানুষ, সুস্থ মানুষ কেউই মনে করে নাই যে আসলে তার কিছু হবে, যেহেতু বাবা মা আছে, তারপর তার শ্বশুর শাশুড়ি বয়স্ক, তারাও কিন্তু অসুস্থ। দেখেন আল্লাহ কাকে থুইয়া কাকে নিয়ে যায়, আল্লাহর দায় বোঝা বড় কঠিন। কথায় বলে ছেলের কাঁধে বাবার লাশ, আবার বাবার কাঁধে ছেলের লাশ। দেখেন দুনিয়াতে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই, এটাই আর কি। আর দুনিয়া কদিনের, দেখেন আমরা হচ্ছে আল্লাহর মেহমান হিসাবে এই পৃথিবীতে এসেছি। আল্লাহ যখন আবার আমাদের হুকুম করবে যে তোমাদের বেড়ানো শেষ, এখন আবার চলে আসো, তাহলে কিন্তু আমাদের যেতে হবে। আর আমরা হচ্ছে ভাড়া বাড়ির মতো, বাড়িতে যে ভাড়া থাকি টাকার বিনিময়ে, বাড়িওয়ালা যদি বলে আপনারা এখন নেমে যান, তাহলে আমাদের নেমে পড়তে হবে, এটাই আর কি। তো আল্লাহ আমাদের কেন দুনিয়াতে এত সুন্দর করে পাঠিয়ে আবার কেন নিয়ে যাবে? আসলে দুনিয়ার মায়া ত্যাগ করে আমাদের কিন্তু যেতে ইচ্ছে করে না, যেতে আমরা চাই না। তারপরে কিন্তু আল্লাহ যখন রশি ধরে টান দেবে, আমাদের কিন্তু সবারই যেতে হবে। দেখেন আমরা কিন্তু কেউই থাকতে পারবো না। অনেক কষ্টের, অনেক আদরের ছেলেমেয়েরা বাবা মা মানুষ করে, বড় করে, তারপরে তারা প্রতিষ্ঠিত হয়, বিয়ে শাদী করে, বউ বাচ্চা হয়। তারপরে দেখেন তাদের সামনে থেকে এরকমের একটা দুর্ঘটনা আসলে মেনে নেওয়া যায় না। তো কি আর বলবো, আসলে আমিও ভাষা হারিয়ে ফেলছি। ভিডিওতে ভয়েস কি দেব, আমার ভয়েস এলোমেলো হয়ে যাচ্ছে, জানি না। তো আসলে এরকমের একটা তাজাতন মানুষ ছেড়ে যাবে সবাইকে, এটা মানে মেনে নেওয়া যায় না আর কি। তো এই যে দেখেন আমি যে মাছের জন্য মশলা কষাইতেছি, জাস্ট এই মুহূর্তটাই আর কি, এই মুহূর্তটার জন্যই আর কি স্মরণীয় হয়ে থাকবে। তো ঘটনা ঘটছে হচ্ছে শুক্রবার দিন 11টার পরে আর কি। তো আমাদের কাছে জানানো হয়েছে প্রায় 12:45টার সময় আর কি। তো তারাও অনেকটা চেষ্টা করছিল যে সেজন্য বেঁচে থাকে, এই জন্য হসপিটালে নেওয়া হয়েছে। প্রাথমিক পর্যায়ে কিন্তু ডাক্তার দেখানো হয়েছিল, তারা বলছে যে না। তারপরে কিভাবে বাড়িতে জানাবে, প্রথমেই ডায়াল নাম্বারে দেখে মা লেখা, তা মার কাছে তো আর জানাতে পারে না বিষয়টা। তো তারপরে আত্মীয় স্বজনের মাধ্যমে এরকমের জানাজানি হয়ে যায় আর কি বিষয়টা। তো আসলে একটা মনে হয় আকাশ ভেঙে পড়ছে সবার মাঝে, এরকমেরই একটা দৃশ্য। এই যে দেখেন এই মশলাটা আমি কেবলই কষাইতেছিলাম আর কি মাছের জন্য সব কিছু আমি একটু ওই যে পেঁয়াজ রসুন এগুলো আমি করছি। তারপরে এই মুহূর্তটার মধ্যেই মনে করেন খবর এসেছে এই। তারপরে এই যে আমার রান্না বান্না এই যে দেখতেছেন আমি করছি, কিন্তু এখন বাসায় এসে এই রান্না রেখে আমি সব কিছু রেখে কিন্তু চলে গেছি। এই মাছগুলো আমি ফ্রিজে রেখে গেছি। আর যে বাকি তরকারি দেখছেন আমার ভাত, তারপর বেগুন ভাজি, তারপরে হচ্ছে যে মূলা দিয়ে চিংড়ি মাছ রান্না করছি, এগুলো আমি সব রেখেই তারপরে চলে গেছি। পাশের বাসার ভাবি আসছিল, ওনারা আমাকে গুছিয়ে গুছিয়ে তারপরে আর ওনাদেরকে আমরা এগুলো সব দিয়েই গেছি, শুধু মাছটা রেখে গেছি। মাছটা আবার আমি এই বাসায় এসে আবার রান্না করেছি দেশে থেকে বরবটি দিয়ে। তো আজকের মতো ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।